বিশ হাজারে গরু কিনলে ঠিক আছে, এক লাখ এক লাখ বিশ হাজার টাকা গাভী হলে বিক্রি করতে হবে। আর এসব জাত মানলে যাবেন, এসব গরু একটা গরু তিন লক্ষ টাকার গাভী হবে ভাই।
এক একটা গরু তিন লক্ষ টাকার গাভী হতে হবে।
হ্যাঁ, তিন লক্ষ টাকার গাভী হবে এবং ওই গরু যা খায় এসব গরু একই খাদ্য খানা খাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ওইসব গরু যা খাবে এটাই আপনার বিশাল ক্ষতিগ্রস্ত হবেন। জাতমান কিন্তু দাম দিয়ে করুন, এসব গরু দাদা ভাই তিন লক্ষ টাকা গাভী হতেই হবে, হতেই হবে।
তিন লক্ষ টাকার গাভী হতেই হবে।
হ্যাঁ, হতেই হবে ভাই। জাত যে জাত যে জাতমান কালেকশন করলে দর্শক জীবনেও লস হবে না, জাতের গরু কিনে কেউ লস হয় না।
প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান। খাওয়া দাওয়াটা দর্শকদের দেখাই দেন না কত সুন্দর। আরে কি জাত, আমার দর্শকদের সুন্দরভাবে আজকে তুলে ধরবেন গরু। আজকে দর্শকদের দেখাবো কানগুলি কত ছোট ছোট দেখতে পাচ্ছেন, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন আছে।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর রহমতে চামচুচাগুলো দর্শকদের দেখেন, দেখান জাত গরু
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া প্রতিটি গরু সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ হয়ে যে আরেকটা গরু কারাকারি করতেছে, আপনি দেখছেন না? আপনি দর্শকরাও তো দেখতেছেন, দেখেন।
বয়সটা কত মাস হবে ভাই?
বয়স আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি, আট মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, গ্রোথটাও দেখতে পাচ্ছেন,
খুবই হাই কোয়ালিটি হাই রেঞ্জের। আর বাটতলাটা দেখা দেন, চারটি বার চার জায়গায় কত দূরত্ব, অরিজিনাল জাতমান গরু বৈশিষ্ট্য এবং পায়ে চারটি খুর শুদ্ধি সাদা, দর্শকদের দেখাই দেন।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ ঠিক আছে। আচ্ছা
জাতে মানে সেরা, এর উপরে জাত হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
তিনটা একটা লট করছি, আমার যে কোনো ভাই নিবে, তিনটা একসাথে আমি বিক্রি করে দেবো।
তিনটা গরু একটা লট করেছেন, লটে দাম বলবেন।
জি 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 জি, প্রথম নম্বর
এটা হচ্ছে লটের প্রথম গরু। আচ্ছা আচ্ছা, আর আপনি তো সাধারণত একদম পাইকারি রেটে সেল দেন।
একদম পাইকারি। আজকে দর্শক দাম দেখলে বুঝতে পারবে এই ধরনের বাচ্চা কত দাম চাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি জি জি,
সে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, তিনটা লটের দুই নম্বর গরু, কি জাতের গরু এটা ভাই?
এটা একদম রেড ফিজিয়ান, নিউজিল্যান্ডে যে রেড ফিজিয়ান গত প্রোগ্রামে দর্শক ভাইদের নিয়ে আসছিলাম, আসলে অনেক দর্শক ভাই মন খারাপ করছে, আমি দিতে পারি নাই।
Red Friesian.
ঠিক আছে, এক ভাই কুমিল্লার এক ভাই তিনটা নিচে, ওই দুইটা সহ আরেকটা নিচে।
আচ্ছা আচ্ছা,
তো দর্শকদের একটা কথা বলতে বলি যে প্রোগ্রাম দেখার সাথে সাথে ভাবা চিন্তা করে লাভ নাই, আগে জিনিসটা দেখতে হবে।
হুম হুম, এ ধরনের গরু থাকবে না, এ ধরনের গরু থাকবে না।
হ্যাঁ, না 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 না, ওই বোক দেখাবেন, ওই আরেক বন্দুক দেখাবেন, ওইটার সময় নাই।
হুম হুম,
আপনি দেখবেন যে লিবে প্রোগ্রাম ছাড়া মাত্র আজকে যে দাম দিব, যত তাড়াতাড়ি দর্শক যোগাযোগ করতে পারি তত, কারণ আমরা তো জবানের ব্যবসায়িক ভাই। কাল যদি জবান দিয়ে দিই ওই গরু লাখ টাকা কামাই হলে অন্য জায়গায় দিব না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়সটা সেম আট মাস প্লাস মাইনাস। দর্শকদের দেখাই দেন, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, যেখানে টানবেন সেখানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু।
চামচুচা দেখতে পাচ্ছেন দর্শক। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন দর্শকদের তলাটা কত সুন্দর, একদম জাত মানে সেরা ভাইয়া।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ অনেক দারুণ আসছে, দেখতে পাচ্ছেন।
জি জি, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, এর উপরে কোয়ালিটি হয় না।
এটা হচ্ছে Original red Friesian, তিনটা লটের দুই নম্বর গরু।
Original red Friesian. জি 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 জি, অরিজিনাল। জি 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 ভাই, জি জি জি
চলেন আমরা তিন নম্বরটি দেখাই। লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
জি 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 ভাই, এটা একটা Holstein Friesian.
Holstein Friesian.
Holstein Friesian দর্শকরা জানে যে হৃদয় ভাই ভালো জিনিস ছাড়া কালেকশন করে না।
এটি দর্শকরা বারবার গান প্রোগ্রাম দেখতে দেখতে আজ ছয় বছর এই জগতে আছি ভাই।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন চামচোদাটা দর্শকদের দেখাই দেন।
হুম হুম।
আর আমি তো বলেছি আমার গরু মনে করেন যে ওই একদিনের আশায় থাকলে হবে না। ও আল্লাহর রহমতে গত প্রোগ্রামে গরু আপনি প্রোগ্রাম ছাড়ার বিশ মিনিটের ভিতর গরু বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মিনিমাম ষাট থেকে সত্তরটা ফোন ঢুকেছে, সবাক দিতে পারেনি, কারণ একজনের কাছে জবান দিয়ে দিয়েছি, জবান হিসাব অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এই গরু নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে। আরে যে দাম আজকে রেট দিব, আজকে তো আরো পাগলা করা দাম দিব, দর্শকদের দেখাবেন একদম একদম দর্শকদের দেখাই দেন।
হুম, এখন পাগল করা দাম থাকবে আজকে। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
দেখেন কত সুন্দর তলাবার, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক দারুণ আছে ওলান পালান।
জি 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 হ্যাঁ, দর্শকরা দেখবে সুন্দর কোয়ালিটি ছাড়া গরু আমি কিনি না।
আচ্ছা আচ্ছা, তিনটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই।
জি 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 জি
তিনটা গরু যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় কেমন দাম নেবেন?
ধরেন যে ভাই এক দেড় মাস আগে ওইসব গরু মনে করেন বিরাশি পঁচাশি করে বেচা হয়েছে।
বিরাশি পঁচাশি করে এক দেড় মাস আগে।
হ্যাঁ, কিন্তু এখন ওই যে বেচা কিনা কম, আমার কিনা কম, আমি দিবও কমে।
আচ্ছা আচ্ছা, এখন কত নেবেন ভাই?
এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম দর না ছেষট্টি হাজার পাঁচশো পার পিস।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি জি, আবার আপনার দর্শক যেন মনে না করে তিনটি ছেষট্টি হাজার পাঁচশো, এটা একটু দর্শকদের বারবার স্মরণ করে দেন।
আচ্ছা,
বাংলাদেশে মনে করেন যে মেলা দর্শক আছে, কি থয়ে কি করবে, খালি মনে করেন যে ফ্রি পালি হয়, যেটি দরকার নাই ফ্রি পালে ওটিও লিবি।
হ্যাঁ হ্যাঁ, মানে পঁচাশির গরু ছেষট্টিতে দিচ্ছেন আজকে।
হ্যাঁ আজকে আজকে
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের পরবর্তী গরুগুলো দেখাই।
জি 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 জি
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকরা মনে করেন বোকা শেষ নাই, বুঝছেন?
হুম হুম।
দেড় হাত করে সিং কয় রেডি গরু, রেডি গরু কাক কয় দর্শক আজকে দেখো, বারো তেরো মাস বয়স, এসব গরু লি যাবে আল্লাহর রহমতে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
আরে দেড় হাত সিং, বাপ পারিনি বীজ দিতে পারে, ছাওয়ালের কাছে দিতে, ছাওয়ালও পারেনি হাঁপসি গেছে, সেই গরু আপনার কাছে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
এটি দর্শকরা খেয়াল করতে হবে, রিজেক্ট গরু তাকে বলে।
মানে রিজেক্ট গরু।
দর্শকরা তো আসলে সস্তা খুঁজে, সস্তা তিন অবস্থা।
আচ্ছা আচ্ছা
এই জন্য তো আবুল হায়াত বলিছে জিনিসটা যেটা ভালো দাম তার একটু বেশি, ভালো জিনিস নিতে হবে, দাম দিয়ে নিতে হবে, ফ্রি হবে না, কিনে দেবে না।
আচ্ছা, এটা একদম রেডি টাইপের সেফ জোনের বকনা।
সেফ জোনে বাসা বারো থেকে তেরো মাস, দর্শকরা তারা লিপি বারো মাস ধরে লিপি।
আচ্ছা আচ্ছা, এখনো হেঁটেই আসে নাই দর্শক,
না না, এসব লালন পালন করে দুই মাসের মধ্যে আল্লাহর রহমতে হিটে চলে আসে।
দুই মাসের মতো লালন পালন করলে হেঁটে চলে আসবে।
আর এইসব এইসব গরু প্রথমবারে দেওয়া যাবে না, দ্বিতীয়বার দিলে ইনশাল্লাহ হিটে রেখে দিবি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এগুলা দাম চালে এক লাখও চাওয়া যায়, এক লাখ পাঁচও চাওয়া যায়, অত দাম চাবো না দর্শকদের, মাত্র তিরানব্বই হাজার।
হুম হুম, লাখের নিচে রেডি গরু।
লাখের নিচে রেডি গরু দর্শকরা যদি অন্য কোথাও পায় এ দামে এই কোয়ালিটির, তাহলে নিয়ে নিবে, আমার থেকে নেওয়ার দরকার নাই, কিন্তু জাতটা বিবেচনা করে নিবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম জাতমান দেখে নিতে হবে।
হ্যাঁ, আর সিং দেখে নিবি।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আমি বারবার বলি, দাদা জাত দেখে গরু কিনবেন দাদা ভাই, অনুরোধ।
হুম হুম।
আমি তো বারবার বলি, মানুষ বলে যে পাবনা জেলায় আসি প্রতারণা, পাবনা জেলার গরু নিয়ে প্রতারণা। আরে ভাই, পাবনা জেলার গরু সারা বাংলাদেশে আছে, এই জিনিসটা বুঝতে হবে। যার ভাই দশটা গরু আছে তার ভাই তিনটি পাবনা জেলার গরু আছে, কিন্তু আপনার জাত নিতে হবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা। আসলে অনলাইন অনলাইন খুললেই তো পাবনা জেলা, পাবনা জেলা ছাড়া তো আর গরু দেখা যায় না অন্য জেলায়।
হ্যাঁ, না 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 না, যে গরু আছে আপনি জাত নিতে হবে দাদা ভাই।
হুম হুম।
আপনি যদি ওই দেড় হাতে শিংলি যান, ঠিক আছে, কষাই আলা ও লিজাতে হবে সস্তায়, বেচতে হবে সস্তা।
আচ্ছা আচ্ছা।
জীবনে তো গাব করতে পারবে না, কষায়ের কাছে বেচতে হবে। সেফ জোনে বাচ্চা নিয়ে যাবেন সব চাইতে ভালো। আর নিজের টাকা নিজের ব্যথা, সরাসরি এই মাটির চলে আসবেন, আসি দেখবেন কার খামার আছে কার নাই, কিটা গরু ব্যবসা করে কিটা করে না, এগুলো দেখে শুনে আপনার গরু কিনতে হবে দাদা ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর গরু সম্পর্কে আগে জানতে হবে, না জানলে এই সেক্টরে আসার দরকার নাই ভাইয়া।
আচ্ছা, তো তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero nine eight six seven six six two.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শকরা যোগাযোগ করবি, টেনশন ছাড়া গরু কিনবি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।